ছয়টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর কমিশনারের কার্যালয়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি কর কমিশনারের কার্যালয়ের নিয়োগ নিয়ে। কর কমিশনারের কার্যালয়ের ইট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিটে মূলত এই নিয়োগটি প্রদান করা হবে। জাতীয় রাজস্ব বোর্ড ঢাকার অধীনে তেরো থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরাসরি নিয়োগটি প্রদান করা হবে। তো চলুন এই বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নম্বর এক, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তিনটি। প্রয়োজনীয় যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নাম্বার দুই, পদের নাম প্রধান সহকারী, বেতন গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার স্কেলে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার তিন, পদের নাম উচ্চমান সহকারী, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার চার, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, পদের সংখ্যা হচ্ছে এগারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি লিখনে গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, কর্মী নম্বর এক থেকে পাঁচ নম্বর পদটিতে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মী নম্বর ছয়, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ বিশ হাজার দশ টাকার স্কেলে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চব্বিশটি। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আর এই পদটিতে মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা, বরিশাল ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে ত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে ত্রিশ বছর। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। চার ও পাঁচ নম্বর কর্মীকে বর্ণিত সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিটি ইট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকার website e tax N B R dot gov dot বিডিতে পাওয়া যাবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সহ অন্যান্য কাগজ সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সনদের এক কপি অনুলিপি দাখিল করতে হবে। এর মধ্যে রয়েছে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ, প্রার্থী যে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশনের ওয়ার্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, মহিলা কোঠা ব্যতীত অন্যান্য কোঠা দাবির সমর্থনে পুরুষ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ বা প্রমাণপত্রের ছায়ালিপি, শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আনসার, ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের সার্টিফিকেট, মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী কাগজপত্র, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, শহীদ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা পুত্রকন্যা হলে আবেদনপত্রের সাথে মুক্তিযোদ্ধার সনদপত্র এবং আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখপূর্বক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এনআইডি, জন্ম সনদের অনুলিপি এবং অনলাইনে প্রযোজিত আবেদন কপি অর্থাৎ অ্যাপ্লিক্যান্টস কপি। অনলাইনে আবেদন দাখিল করতে হবে। এজন্য পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে e tax dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ ও সময় ছয় মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় আঠারোই মে দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল, রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক দুই তিন চার নাম্বার ও পাঁচ নম্বর পদের জন্য দুইশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুশো তেইশ টাকা এবং ছয় নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি etax dot teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যারা যোগ্য প্রার্থী হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ ফারজানুল ইসলাম, উপকর কমিশনার, সদর দপ্তর প্রশাসন, ইট্যাক্স ম্যানেজমেন্ট ইউনিট, জাতীয় রাজস্ব বোর্ড, ঢাকা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল কর কমিশনারের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।